কি নিয়ে আসছি তোমাদের কাছে বলো তো? এখন বলবা যে আপু এই ড্রেসের দাম তো 3-4 হাজার টাকা হবে না। মলি ওয়ার্ল্ড তোমাদেরকে দিচ্ছে মাত্র মাত্র 1600 টাকায়। 3000 টাকাও না, 4000 টাকাও না, পাইকারি দামে একদম 1600 টাকায় কিন্তু এই ড্রেসটা দিয়ে দিচ্ছে ল্যাভেন্ডার কালারে। এখন 1600 টাকায় কেন দিচ্ছি? আর কি সুন্দর 3000 টাকা দামের ড্রেসটা কিন্তু এত সুন্দর, 3-4 হাজার টাকা দামের ড্রেসটা কিন্তু আমাদের কাছে অর্ধেক দামে পাচ্ছ, তাহলে কেন নিবে না? এখন ড্রেসের ডিটেলস দেখাই দিচ্ছি, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের মলি ওয়ার্ল্ড পেজে ইনবক্স করে ফেলো। ড্রেসের বডিতে দেখতেই পাচ্ছ এখানে সুতোর কাজ, আমি আবারও দেখাই দিচ্ছি, সুতো করে কাজ করে দেওয়া আছে, এটা কিন্তু আলগা না, এটা সুতো করে কাজ করে দেওয়া আছে। পুরোটা ল্যাভেন্ডার কালার, এত সুন্দর কালারটা, ল্যাভেন্ডার কালার আমাদের সবারই পছন্দ। আর এখানে কিন্তু আবারও সুতো দিয়ে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, নেকটা ডিজাইন করে নিবা। ড্রেসের পুরোটা বডি সুন্দর করে দেখো ছোট ছোট করে কিন্তু কাজ করা, নিচের পোর্শনটায় কিন্তু হেভি করে কাজ করে দিছে, নিচের পোর্শনটায় সুন্দর করে হেভি করে সুন্দর করে কাজ করে দিয়েছে। আমি একটু পিছনে ই করে দেখাই, ঘুরায় দেখাই কামিজটা, তাহলে বুঝতে পারবা। এই যে দেখো একদম মানে ড্রেসটা কামিজের কাপড়ের মধ্যে কিন্তু খোদাই করে এগুলো ই করে দিয়েছে, তোমাদেরকে সুন্দর করে ই করে দিয়েছে, এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা পুরোটা কামিজের মধ্যে পাচ্ছি। হাতাটা দেখো এমব্রয়ডারি কাজ করা, পুরোটা হাতাটায় এমব্রয়ডারি এই পর্যন্ত কাজ করা থাকবে, ছিটা ছিটা আবার সুন্দর করে এমব্রয়ডারি করে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। ড্রেসের পিছন পাটটা হচ্ছে এক কালারে প্লেন থাকবে, প্লেন থাকবে, খুবই সুন্দর, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এরকম পার্টি একটা ড্রেস পাচ্ছ তোমরা, যে কোনো ওকেশনে তোমরা পরে যেতে পারবা। ড্রেসের প্যান্টের কাপড়টা এখন দেখাই, ড্রেসের প্যান্টের কাপড়টা দেখো, এই প্যান্টের কাপড়ের দামই হচ্ছে 1000 টাকা। প্যান্টের নিচের এই যে পোর্শনে পুরোটা কাপড়ে কিন্তু এরকম কাজ করা পাচ্ছ। প্যান্টের আমি আবারও দেখাই দিচ্ছি, প্যান্টের নিচের পোর্শনটা এরকম সুন্দর করে কাজ করা পাচ্ছ, সুতোর কাজ, হ্যাঁ সুতোর কাজ করা থাকবে পুরোটা প্যান্টের মধ্যে, নিচের পোর্শনটায় প্যান্টের কাজ করা থাকবে। তারপর এখন ড্রেসের ওড়নাটা আমি তোমাদেরকে একটু দেখাই, এত সুন্দর কাটওয়ার্ক করা ওড়না পাচ্ছি কটনের মধ্যে, পুরোটা থ্রি পিস কটনের মধ্যে পাচ্ছি, একদম সুতি, 100% সুতির মধ্যে পাচ্ছি, পুরোটা থ্রি পিস। সামার চলে আসছে, ঈদও চলে আসছে, ড্রেসটা কালেকশনে নিয়ে রাখো, খুবই সুন্দর। দেখো ওড়নাটা কাটওয়ার্ক করা, সুতার কাজ, পুরোটা ও বডি ওড়নার মধ্যে আবার ছিটা ছিটা কাজ করা থাকবে, আর দুই পাশে কাটওয়ার্ক করা সুতোর কাজ থাকবে। সুতির মধ্যে ড্রেসটা এত সুন্দর। এখন এই ড্রেসটার দাম কত হবে বলো তো? 3-4 হাজার টাকা না, আমরা তোমাদেরকে দিচ্ছি মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা এই থ্রি পিসটা দিয়ে দিচ্ছি ল্যাভেন্ডার কালার মধ্যে। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা আমাদের মলি ওয়াল পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে কিন্তু ড্রেসটা নিতে পারবা। 3-4 হাজার টাকা দামের ড্রেসটা অর্ধেক দামে আমাদের কাছে পাচ্ছ। যার লাগবে নিয়ে নিও, প্রাইস পড়বে অনলি অনলি 1600 টাকায়। খুবই সুন্দর, দেখো একদম রিজনেবল, পানির দামে আমরা তোমাদেরকে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি, কেউ মিস করো না। প্যান্টের কাপড়টা দেখছো, প্যান্টের কাপড়টাই হচ্ছে 1000 টাকা পড়বে। সো যাই হোক, সেগুলো বলে লাভ নেই, আমাদের কাছে অর্ধেক দামে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছ। সো নিয়ে নাও, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও।